সিভিল সার্জনের কার্যালয়ের রাজবাড়ী পদের সংখ্যা স্বাস্থ্য সহকারী অঙ্কগুলো এসেছে, সেই অঙ্কগুলো আজকে আমরা সলভ করব। তো এগুলো প্রাইমারি নিবন্ধন, এনটিআরসি সবগুলো পরীক্ষাতেই চলে আসে এই একই অঙ্কগুলো, আমরা সেগুলো দেখবো এখন। 2x plus 2 by x সমান সমান 3 হলে x square plus 1 ভাগ এক্স স্কোয়ারের মান কত? তো আমরা আগে এক্স প্লাস 1 ভাগ এক্সের মান বের করে নিয়ে আসবো। কীভাবে? 2 কমন নেব, 2 কমন নিলে x plus 1 by x সমান সমান 3, এখান থেকে আমরা পেয়ে গেলাম। তো এক্স প্লাস 1 ভাগ এক্স সমান সমান গুণ আছে, এদিকে এসে ভাগ হবে 3 বাই 2, তাহলে এক্স প্লাস 1 ভাগ এক্সের একটা মান আমরা পেয়ে গেলাম। এরপরে এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স স্কোয়ার সূত্র বসাবো। এটা সূত্র হচ্ছে এক্স প্লাস 1 ভাগ x whole square minus 2ab। তাহলে এক্স প্লাস 1 ভাগ এক্সের মান 3 ভাগ 2, তারপরে স্কোয়ার মাইনাস 2, 3 তিরিকে হয় 9, 2 দুগুণ 4, বর্গ থাকলো মাইনাস 2, লসাগু হচ্ছে 4, তাহলে 4 একে 4, 4 9 একে 9, 4 সরাসরি গুণ 4 দুগুণ 8, তাহলে 1/4 অ্যান্সার হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা আরেকটা অঙ্ক দেখি। একটি কলা 111 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? একটি কলম 11 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য যেহেতু চাইছে আমরা লিখবো কত পার্সেন্ট? 10%। তাহলে 10% লাভে বিক্রয় মূল্য, 10% লাভে আমাদের বিক্রয় মূল্য কত হবে? 110 টাকা। আমরা এইভাবেও লিখতে পারি 100 যোগ 10 সমান সমান 110 টাকা। আমি একবারই লিখছিলাম 110 টাকা। এখন আমরা লিখব বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 110 টাকা হলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 110 টাকা। তাহলে আমাদের মূল্য কত চাচ্ছে? 11 টাকা হলে, তাহলে 11, বিক্রয় মূল্য 11 টাকা হলে ক্রয় মূল্য 100 গুণন 11 ভাগ 110 টাকা। আমরা এই শূন্য আর শূন্য কেটে দেবো, 11 আর 11 কেটে দেবো, কয় টাকা হলো? 10 টাকা, 10 টাকা। তৃতীয় নম্বর অঙ্ক দেখবো। একজন ব্যক্তি শতকরা 5% আয়কর দেয়, তিনি বছরে মোট 2000 টাকা আয়কর দিলে তার মোট আয়কর কত? 5% আয়কর, 5% আয়করের আমরা 5% আয়করের টাকা বের করব। 5% 5 টাকায় আয়কর দেয় 100 টাকা, 1 টাকায় আয়কর দেয় 100 ভাগ 5 টাকা, কত টাকা আছে? 2000 টাকা আছে। 2000 টাকায় আয়কর দেয় 100 গুণন 2000 ভাগ 5 টাকা, 5 বিশং 100, বিশের সাথে 2000 গুণ করলে হয় 40,000 টাকা। তাহলে আমরা